ইদানিং অলৌকিক কিছু ঘটনা ঘটে নাকি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে আসছি, সেটি হলো রূপসা জমিদার বাড়িতে। তো আমি এই জায়গায় এই কারণে আসছি যে আমি খবর পেয়েছি যে এখানে নাকি ইদানিং অলৌকিক কিছু ঘটনা ঘটে। তো আমি আসলে বিষয়টি জেনে দ্রুত চলে এসেছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে পুরো বিষয়টি খোলসা করে জানানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকুন। হলো এই জমিদার বাড়ির মেইন গেট, এই দিক দিয়ে মানুষ যায়, পর্যটক পর্যটকরা আসে এবং অতিথিরা আসে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো এটি হচ্ছে এই জমিদার কবর। তো দেখুন জমিদারদের কবর জমিদারদের মতো। তো আপনারা দেখুন পাশেই রয়েছে ওনাদের মসজিদ। তো মসজিদটির ভিতরের অংশটি আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন মসজিদটি অনেক দৃষ্টিনন্দন, এখানে শত শত মুসল্লিরা নামাজ আদায় করে। তো আমি এই এর আগে আমি মসজিদের যে গেটটি দেখাচ্ছি সেটি হলো মসজিদের মেইন গেট, আর এটি হলো মসজিদের অপর সাইডের গেট পুকুরের সাথে। তো এই যে এইদিকে হলো পুকুর এবং পুকুরের সাথেই আরেকটি মসজিদের আরেকটি গেট রয়েছে। তো আপনারা হয়তো অনেকে জানেন যে ঢাকা তারা মসজিদ আছে, ওই ঢাকা তারা মসজিদের মতো সেম কোয়ালিটি এবং সেম ড্রয়িং অনুযায়ী এই মসজিদটি করা হয়েছে। তো এটি হচ্ছে জমিদারদের পুকুর ঘাট। দেখুন আমি আপনাদেরকে একটু ভিতরের অংশ দেখানোর চেষ্টা করব। তো দেখুন যে ঘাটটি এমন ভাবে করা হয়েছে যে এখানে আপনারা চাইলে একটি অনুষ্ঠানও করতে পারেন, যে পিকনিক করেন, পিকনিক করে এখানে আপনারা করতে পারেন। জায়গাটি এমন করে সাজানো হয়েছে যে এটি পিকনিক করার মতোই। তো দেখুন এখানে এখন নামাজের সময়ের কারণে মানুষ সব এখানে এখান থেকে চলে গেছে। তো এখানে সব সময় যে মানুষ শত শত মানুষের আড্ডা থাকে, এক কিছু চলে যায় আবার আসে, এভাবে চলতেই থাকে, শুধু একদিন দুই দিন নয়, সে জমিদারের আমল থেকেই। আমি আপনাদেরকে যে জায়গাটি এখন দাঁড়িয়ে আছি সেটি হলো জমিদাররা যে খাজনা নিত, এই সেই জমিদারদের সেই ওই ভূমি অফিস। এখান থেকে আপনারা এই যে আমাদের ফরিদগঞ্জ থানার যত মানুষ সবাই এখানে এসে কিন্তু খাজনা দিয়ে যেত, এবং আপনাদের পূর্বপুরুষ যারা ছিল ময় মুরব্বী তারাও এখানে আসছে এবং আপনারাও আসতে পারেন। যদিও এখন খাজনা এখানে নেওয়া হয় না, তারপরে আপনারা আসলে হয়তো পূর্বপুরুষের কথা স্মৃতি মনে পড়বে, যেহেতু ওনাদের পায়ে ছোঁয়া এই জায়গায় লাগছে। তো খাজনা এই খাজনা অফিসের সাথেই কিন্তু আপনাদের এই যে জমিদারের মেন বাড়িটি রয়েছে। দেখুন আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
তো এই যে দেখুন যে জমিদার বাড়ি, এখানে অনেক মানুষ আসছে। এরকম প্রত্যেক দিনই মানুষ আসে, শত শত মানুষ আসে। এখন মানুষ একটু কম এই কারণে যে নামাজের সময় হয়ে গেছে, মানুষ নামাজে চলে গেছে। তো নামাজের পর পরই এখানে মানুষের ঢল হয়ে যায়। তো এখানে কিছু মানুষ আসে, ওনাদেরকে হয়তো জিজ্ঞেস করলে কিছু জানতে পারবেন। ভাই, এখানে ঘুরতে আসছে, কেমন লাগে ভাই জায়গাটি? ভালো লাগে? তো ভাইয়েদেরও বলতেছে এখানে আসছে অনেক ভালো লাগে, এখানকার পরিবেশ অনেক ভালো। তো আপনারাও চেষ্টা করবেন এখানে আসার জন্য, ভাই ভাবিদেরকে নিয়ে আসবেন, এখানে মনোরম পরিবেশে তাদেরকে ঘুরাতে পারবেন। তো আমি আপনাদেরকে এবার যে ওনারা যে মোল্লা মৌলবি পালতো, একরকমের ধরে নিন যে মোল্লা মৌলবি পালতো, ওনাদেরকে জন্য আলাদা ঘর ওনাদের পাশেই কিন্তু করে রেখেছে। দেখুন, তো এখান থেকে গিয়ে ভিতরে ঢুকতে হয়। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে ভিতরের অংশটুকু আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো এটি হচ্ছে ওনাদের এই মেইন থাকার ঘর। তো দেখুন এখানে দৃষ্টিনন্দন দেখার মতো অনেক কিছু রয়েছে, আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, মজার একটি বিষয় হয়েছে যে এই মুরব্বির থেকে জানতে জানতে পেরেছি যে এখানে নাকি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়। তো ওনারা আমাকে এটাই জানালো। তো আমি আসলে আপনাদেরকে এই ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করব। তো দেখুন বাড়িটি এমন ভাবে সাজানো হয়েছে যে এই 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 যুগে এখন এই এই সমস্ত বাড়ি এই মডেলে বাড়ি তৈরি করা এটা অনেক আসলে কষ্টকর হয়ে যাবে। ওনারা যে কোন ধরনের কিভাবে মাথায় আসলো ওনারা এই ডিজাইনে বাড়ি করবে, আপনারা এসে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এবং কি মাথা নষ্ট হয়ে যাওয়ার মতোই। তো এরপরও আমি আপনাদেরকে বলতেছি যে কোরআন তেলাওয়াত হওয়ার যে বিষয়টি, এটি আমি জানতে জানতে পেরেছি যে এটি এই ইদানিং, কারণ এই ভয়ানক কিছু এখানে অদৃশ্য কিছু ঘটনা ঘটতে থাকে এই সন্ধ্যা হয়ে গেলে, এই কারণে ওনারা এখানে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেছে। তো আমি আরো কিছু বিস্তারিত জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমার সঙ্গে থাকুন। তো দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি যে আপনারা যদি আরো নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি মোহাম্মদ Rasel Dali, চাঁদপুর জেলা, ফরিদপুর থানা, গাজীপুর আমার গ্রাম। তো আমার চ্যানেল ফলো করে রাখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কিছু জানতে হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।